দর্শক আসসালামু আলাইকুম। রাফিনহার ম্যাজিক্যাল হ্যাটট্রিকে দুর্দান্ত জয় বার্সার, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার চতুর্থতম রাউন্ডের ম্যাচে বার্সেলোনা নিজেদের ঘরের মাঠে ভ্যালাডোলিডের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে শুরু থেকেই আধিপত্য বার্সার, একের পর এক আক্রমণে বিধ্বস্ত করে প্রতিপক্ষকে। ম্যাচের ২০তম মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় বার্সা, এরপর আর পিছনে ফিরতে হয়নি। ২৪তম মিনিটে লেভানডস্কি গোলে ২-০-তে এগিয়ে যায় বার্সা। এরপর অর্ধাংশে যাওয়ার আগে যদিও আরও একটি গোল করে বার্সা। ৩ গোলের লিড নিয়ে অর্ধাংশ পার করে লা লিগার অন্যতম জায়ান্ট বার্সা। দ্বিতীয় অর্ধের ৬৪তম মিনিটে আবারও রাফিনহার দুর্দান্ত গোলে ৪-০-তে এগিয়ে যায় বার্সা। তবে ম্যাচের ৭২তম মিনিটে লামিন ইয়ামালের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে অসাধারণ গোলে হ্যাটট্রিক পূরণ করেন বার্সা বয় রাফিনহা। দুর্দান্ত হ্যাটট্রিকে বার্সা এগিয়ে যায় ৫-০ গোলের ব্যবধানে। এরপর ৮২তম মিনিটে ওলমো ও ৮৫তম মিনিটে তোরেসের গোলে ৭-০-তে জয় পায় বার্সেলোনা। এ ম্যাচে বার্সার হয়ে দুর্দান্ত হ্যাটট্রিকের পাশাপাশি একটি অসাধারণ অ্যাসিস্ট করেন রাফিনহা। রাফিনহার এই দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আপনার মন্তব্য কী? বার্সা বয় রাফিনহাকে কেন ডাকেনি ডরিবল জুনিয়র? এর উপযুক্ত জবাব কি রাফিনহা দিয়ে দিলেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।